রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান শাসকেরা বার্মার ব্যাপারে কেন মুখ খোলে না? মুসলমানদের ইতিহাস যদি আজ দুই হাজার সতেরো সালে আমরা দেখি, তো মুসলমানদের কাছে সত্তর লাখ আর্মি আছে, এদের কাছে মিডিয়া আছে, কিন্তু আরাকানের ব্যাপারে এরা সবাই চুপ। এদের বাকশক্তি আছে, লেখন শক্তি আছে, এদের প্রচার শক্তি আছে, কিন্তু এগুলি সব অন্যদের মুঠোয় চলে গেছে। কারণ একটি, পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে এরা সবাই শত্রুদেরকে মিত্র বানিয়ে বসে আছে। আর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা কোনোদিন খ্রিস্টান এবং ইহুদিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না, কারণ তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তাদেরই দলে হয়ে যাবে এবং এমন জালেমদেরকে আল্লাহ তাআলা পথ দেখান না। দুই হাজার সতেরো সাল ওয়ালিদ বিন তিলাল বলে যাচ্ছে, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ হলে ইসরায়েলের সাথে দিবে এই লোকটি। পৃথিবীর ধনীদের মধ্যে একজন, সৌদি রাজ পরিবারের একজন এই যুবরাজ সেই ধনীদের মধ্যে একজন, কিন্তু কেউ মুখ খুলতে রাজি না। তো এই মুসলমানদের সত্তর লাখ আর্মি আর এদের মিডিয়া আর এদের বাকশক্তি সব চলে গেছে ইহুদিদের এবং খ্রিস্টানদের কন্ট্রোলে। এজন্যই আজ বার্মার মুসলমানেরা খুব কঠিনভাবে জীবনযাপন করছে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে।